আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার ভিডিওটি কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এদিকে সকাল সকাল মা ঘুম থেকে উঠে ভাপা পিঠা বানিয়ে নিচ্ছে। আমার তো খুবই পছন্দের একটা পিঠা। তো এই যে কীভাবে বানিয়ে নিচ্ছে আপনাদের মাঝে শেয়ার করছি। তো মাকে বলতেছিলাম, মা একটা পিঠা দেন, তারপর আমি বসবো চুলার ভিতরে। মাকে বলতেছিলাম যে মা আজ সব পিঠা আমার নিজের হাতে বানাবো। তো এই যে এখন দিয়ে মা উঠে পড়বে। আমার ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই যে পিঠাটা হয়ে গিয়েছে, একটা থালির ভিতরে আমি নামিয়ে নিচ্ছি। একের পর এক সব পিঠা বানিয়ে ফেললাম। এই যে কেমন হয়েছে সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকে সব পিঠার আয়োজন চলছে বাড়ির ভিতরে। এদিকে মা পিসকাটি পিঠা বানাবে, তিনটা মানে গোলা করে নিল। একটা হচ্ছে সাদা করেছে, আর একটা ফুড কালার, আর একটা হচ্ছে হলুদ দিয়ে কালার করেছে। তিনটা কালারের পিঠা বানাবে। এদিকে ইনি পিঠা বানিয়ে নিচ্ছে। এই যে তো এই যে মা ছোট্ট একটা চুলার ভিতরে বসাই দিল হাঁড়ি, এটার ভিতরে সবগুলা পিঠা হাফ সিদ্ধ করে নিবে। এদিকে জান্নাতি বসে বসে আমাদের সাথে গল্প করছে, মানে ওর স্কুলে কি হয় না হয় সব আমাদের সাথে এসে গল্প করবে। তো ও কি বলে শুনুন আপনারা।
আমার ম্যাডাম আমার আমার ম্যাডামে আসলে টিকটক করে না, আমার ম্যাডামের হচ্ছে ঠক ঠক করে।
খুব সুন্দর কয় তো তোমার ম্যাডামে।
আমার এই ছোট ননদের কথাগুলো আমার কাছে এত ভালো লাগে কি বলবো। আজকের ব্লগ ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।